হ্যালো গুড মর্নিং বন্ধুরা, আজকে নতুন একটা video নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমার ছোটো মিনি ব্লগটা তোমরা দেখতে থাকো, খুবই ভালো লাগবে। তো সিম্পল একটা মিনি ব্লগ, সকালে ঘুম থেকে উঠে কাজ বাজ করছি। তো বাবা মাঠে যাবে, দেখো তার জন্য বাবা দাঁড়িয়ে আছে। তো তাড়াতাড়ি করে বাসনটা মেজে নিলাম, যেহেতু মা বাড়িতে নেই বুঝতে পারছো অনেক কাজ বাজ বাড়িতে, তো তেমন কিছু নেই, বাবা বাড়িতে আর আমি বাড়িতে আর কেউ নেই। তবুও মনে হচ্ছে প্রচুর কাজ, জানো আমি তো বেশি কাজ বাজ করি না বাড়িতে, তার জন্য আমার মনে হচ্ছে প্রচুর কাজ। দেখো ঘুম থেকে উঠে কাজ করে ব্রাশ করছি, দাঁতের পাশে এত ব্যথা আমার দাঁতের ওখানে, ঠিক করে ব্রাশই করতে পারছি না কদিন, জানো। ও সকাল সকাল তো দুধ এনেছি, দুধ এনে ওখানে উনানে জাল দিয়ে দিলাম। তো এখন যাব রান্নাঘরে, সব জল আনতে হবে, কড়াইতে জল দিতে হবে। তো এখন রান্না করব না, তো কালকে দেখেছি রাতে ভাত রান্না করেছিলাম, তো কটা ভাত বেশি রয়ে গেছে, তো সে কটা ভাত বাবা পান্তা ভাত খাবে, আমি কটা মুড়ি খেয়ে নেবো, আমাদের হয়ে যাবে। তারপরে একবারে চান টান সেরে টেরে বাবা বাজার থেকে মাছ আনবে, সে মাছ দিয়ে রান্না করব, তখন আবার তোমার সাথে দেখা হচ্ছে। করে পুরো কমপ্লিট আমার। তো একটু সকাল সকাল শ্যাম্পুটা করে নিলাম। তো এখন মন্দিরে যাব, তো মন্দিরে যাই, মন্দিরে গিয়ে আজকে পুজোটাও হবে, তারপর গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ বেশি টাইম নেই তোমাদের সঙ্গে শেয়ার করতে গেলে, video করতে গেলে অনেক সময় চলে যাবে। তার জন্য অল্প করে তোমাদেরকে দেখাবো পুজোটা। হ্যাঁ, পুজোটা না দেখলে তো হবে না তোমার সাথে, তো পুজোটা দিই বাই। তো দেখো আমার পুজোটা কমপ্লিট হয়ে গেছে, দেখো তো পুজোটা কমপ্লিট হয়ে গেল। তো তোমাদের সঙ্গে আমি পুজোটা শেয়ার করবো না তা কখনো কি হয় বলো? দেখো সবাইকে আমার বাবা মা ভালো রাখুক, আমার পরিবারকে সুস্থ রাখুক, আমার ফেসবুক পরিবারকে সবাইকে খুব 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 ভালো রাখুক বাবা মা, এটাই আমি সবার বাবা মার কাছে চাই।
আমি কি ধরছি ব্যাগে টাকে আজকে?
বাজার করার ফাঁকে আমি চান টান করে পুজো দিয়ে সেটা দেখে নিয়েছি। বাবা দেখো পরোটাটা নিয়েছে, পরোটার সঙ্গে সঙ্গে ধরতে পরোটা সব ছিঁড়ে ছিঁড়ে পড়ে সব পড়ে গেল। তো দেখো আমি চলে গেলাম বিড়ি জমা দিতে, তো বিড়ির মালিকের ওখানে গিয়ে একটু video করে তোমাদেরকে দেখালাম।
এটা হলো 351 টাকা।
দিলাম রুই মাছ। তো বাবা বাজারে গেছিলো শনিবার, মাছ পায়নি, তো বাড়ি থেকে নিয়ে এলাম। তো মাছ আনাকে বলা হয়নি যে আমরা দুজন মানুষ, ছোটো ছোটো করে পিস করবো না বড় পিস করবা, তো একদম ছোটো ছোটো করে পিস করে দিয়েছে, ভালো লাগছে না। কচুর ডাঁটাগুলো আমি কেটে নিয়েছিলাম, কিন্তু বাবা কেটে দিয়েছে, তোমরা সবাই দেখেছো। কিন্তু বাবা আজকে জানতো না যে আমি রান্না করবো, তার জন্য তো বাবা মাঠে চলে গেছিলো, আমি একা একা করলাম। তো বাইরে খুব বৃষ্টি হচ্ছে, কি হচ্ছে, তো কী করে যে আমি এখন সবজিগুলো ধুতে যাবো সেটাই ভাবছি আমি। দেখো বৃষ্টি হচ্ছে, খুব লেট হয়ে যাবে রান্না করতে আজকে। কী করা যাবে বলো, বৃষ্টি হলে তো আর আমার কিছু করার নেই, তো বৃষ্টি থামলেই যেতে হবে ধুতে। তো একবার যখন রান্না বান্না করবো তখন আবার দেখা হচ্ছে। বাই।
তোমরা কী ভাবছো এত বড় ভাত রান্না করছি আমি? কিন্তু না, এটা দিয়েছে কচুর ডগাগুলো সিদ্ধ করে জলটা ফেলে নিলাম, নাহলে গলা চুলকাবে। তো দেখো হয়ে গেছে, এই যে মাছগুলো ভেজে নিচ্ছি। রুই মাছ যে এত ফোটে আমি জানতামই না। তো রুই মাছ ভাজতে গিয়ে আমার হাতে একটা তেলের ছিটকা চলে আসলো, আমি বুঝতে পারলাম না। তো দেখো আলু পটলের ঝোল রান্না করবো মশলা দিয়ে। তো আদা জিরে এটা আর লঙ্কাটা, কাঁচা লঙ্কাটা ভালো করে বেটে নিলাম। তো দেখো মাছগুলো আমের বাবা তো এতগুলো এতগুলো মাছের পিস করেছে, তো বড় করলে একটু ভালো হতো। তো দেখো ভালো করে একটু আলু আর পটলটা ভালো করে কষিয়ে নেবো। কষিয়ে নেওয়ার পর লবণ হলুদ দিয়ে দিয়ে তারপরে দেখো আদা আর যে জিরে লঙ্কা বেটেছিলাম সেই লঙ্কা বাটাগুলো দিয়ে দিলাম, বুঝলে? তোমাদেরকে পুরো ভিডিওটা দেখাতে পারলাম না আমি।
কী কী রান্না করেছি আমি। তো দেখো বেগুন ভাজা
হয়ে গেছে আমার। তো ফাইনাল লুকটা তোমাদের একটু দেখিয়ে দিই, বললো তোমরা কেমন হয়েছে। হ্যাঁ দেখো ওটা আলু পটল দিয়ে রুই মাছের তরকারি, দেখো রুই মাছের তরকারি। আর এটা হচ্ছে কচুর শাক, কচুর শাক দিয়ে মাছের মাথাতে রান্না করেছি। আর এটা দেখো বেগুন ভাজা, আর এটা হচ্ছে মাছ ভাজা দু পিস। তো বাবা আর আমার জন্য দু পিস মাছ ভাজা বেগুন ভাজা। তো তোমরা জানিও কেমন হয়েছে। হ্যাঁ পুরো ভিডিওটা দেখাতে পারিনি তোমাদেরকে, একটু অসুবিধা হচ্ছিলো, একা একা video রান্না করছিলাম, একা একা video করছিলাম তার জন্য। তো তোমরা জানিও কেমন হয়েছে। হ্যাঁ এখন বাবা আর আমি খেয়ে নেবো, এখন বাজে 1:30 বাজে, তো এখন খেয়ে নিই আমরা। হ্যাঁ তো বলো কেমন হয়েছে।